আমি ওইসব পালিয়ে যাওয়া রাজনীতিতে বিশ্বাস করি না। একজন হঠাৎ আমাদের রাজ্য চালানোর দায়িত্ব পেয়ে ঠিক করলেন যে যে কেউ কবিতা লিখতে পারে, যে কেউ রাজনীতি করতে পারে, তার জন্য যে ধ্রুপদী শিক্ষা প্রয়োজন আছে, সেই মানসিকতাটাকে, সেই বিশ্বাসটাকে, সেই শিক্ষাটাকে উনি ভেঙে দিলেন। ঠকাবো না, ওই রাজনীতি আমরা করি না। মানুষ ঠকানোর রাজনীতি করলে তাদের রাজনীতিতে আসা উচিত নয়। তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি গিয়ে যাদের যাদের টাকা দিয়েছেন, আমার মনে হয় মানুষ ছেড়ে দেবে না। নেতাদের বাড়িতে ভিড় বাড়ছে যেখানে যেখানে লাখ লাখ টাকা দিয়েছেন।
দাদা, তুমি যে প্রফেশন থেকে বিলং করো, সেই প্রফেশনে তিনজন সাংসদ আমরা পেয়েছিলাম, দেব, মিমি, নুসরাত, যাদের সাংসদে উপস্থিতির হার 35% ক্রস করেনি। হ্যাঁ, তথ্য এটা বলছে। মানুষের মনে তো একটা ফোবিয়া কাজ করে শিল্প জগৎ থেকে রাজনীতিতে এলে, এই 2 মাস দেখা যায়, তারপরে গায়েব হয়ে যায়। ব্যারাকপুরবাসী যদি এই প্রশ্ন তোলে তুমি কি বলবে?
দেখো, একই অভিযোগ তো আমাদের সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সম্পর্কে নেই। তো আমার ধারণা যে আমি যে ছুটিটা নিয়েছি সেই ছুটিটা আরো লম্বা হবে কাজ থেকে। আমার পেশাদার কাজের একটা নিয়মিত ধরন আছে, তার সাথে আবার অনিয়মিত ধরনও আছে। সারা বছরই কাজ করতে হয় এমন নয়। আমি কাজ থেকে ছুটি যেমন নিয়েছি, তখন মানুষ যদি আমাকে দায়িত্ব দেন, আমি আগে মানুষের কাজটা সম্পূর্ণ করব। কারণ বিমলদা ভালো করে জানেন আমি ওইসব পালিয়ে যাওয়া রাজনীতিতে বিশ্বাস করি না। আর আমি নিজেকেও অভিনেতা হিসেবে অন্যদের সাথে, আমার বন্ধুদের সাথে একটা তফাৎ আছে। তারা হয় পরিচালক যারা, তারা সবাই সত্যজিৎ রায় হতে চান বা পেরিয়ে যেতে চান, অথবা অভিনেতা হলে উত্তম কুমার হতে চান। আমি দুটোই হতে পারবো না জেনে কাজে ঢুকেছি। হ্যাঁ, সেই জন্য আমার কোনো হতাশা নেই। আমার যখন ভালো লাগলো কিছু কাজ করলাম আমার ছুটি ছাটার সময়, আর বাকি সময়টা এই মানুষের কাজ, মানুষ যদি দেয় সেই সময়টা খুব মন দিয়েই কাজ করব। কারণ আমাদের পার্টিতে এগুলো নির্দিষ্ট নির্দেশ আছে, আমাদের কিন্তু সংসদে উপস্থিত থাকতেই হবে। আর পার্টি, আমি সব থেকে খুশি যে এমন একটা জায়গা দিয়েছে যেখানে ব্যারাকপুরের একদম শুরু যেখানটা, সেখানটা সিপাহী বিদ্রোহের মঙ্গল পাণ্ডের ছিলেন, সেই একদম শুরুর দিকটা ওখানে আছে। ওখানে আমার মনে পড়ছিল যে নবাবগঞ্জের ঘাটে আমি শুটিং করছিলাম, ওখানে সিরাজ যখন কলকাতা আক্রমণ করতে এসেছিলেন এক রাত্রি ছিলেন। এসব মানে গল্প চারিদিকে ছড়িয়ে রয়েছে। তো কাজের মধ্যে ঘুরতে ঘুরতে এসবগুলো আরো জানা হবে, সাধক রামপ্রসাদ সঙ্গেও সম্পর্কে জানা হবে, বঙ্কিমচন্দ্রের সম্পর্কে আরো চর্চা হবে। আমি তো শুধু উপন্যাসগুলোই পড়েছি, সমরেশ বসুর বিটি রোডের ধারে, তো চারপাশটা জানা হবে। তো এটা হচ্ছে আমার আনন্দের দিকটা। আর বাকিটা দায়িত্বের দিকটা হচ্ছে মানুষের কাজ। আর কাজ যে জানে না, সে কাজটা যদি মন দিয়ে করে চটপট করে ফেলতে পারে। আর কাজের নামে যারা কাজকে ধোঁকা দেয়, পয়সা চুরির প্ল্যান করে, তারা নানা রকম ফিকির তৈরি করে। তো আমার মাথা ব্যথা নেই। আমি যদি কাজ পাই, মানুষ যদি দায়িত্ব দেন, আমি নিষ্ঠা ভরে সাংসদের যে কাজ সেটা আমি পালন করব। আর আমার ছুটির সময়টা আমি আমার মনের যে সমস্তগুলো খিদে রয়েছে সেই চর্চা করব। মানে আমাকে তো সারা জীবন শুধু অভিনয় করলে হবে, আমি হয়তো লেখালেখি করলাম। মানে এই যে নির্দিষ্টভাবে উত্তম কুমার হব অথবা সত্যজিৎ রায় হব, এইটা কিন্তু আমার মনের মধ্যে নেই। আমি অর্গ্যান ডোনেশনের ওপর ডকুমেন্টারি আমি যখন যেটা মনে হয় আমি বানিয়েছি, এখন সেরকম কাজ করব। আর বাকি সময় সাংসদ যে দায়িত্ব যেগুলো থাকবে সেগুলো খুব মন দিয়ে পালন করব।
দাদা এবছর
মানুষকে ঠকাবো না, ওই রাজনীতি আমরা করি না। মানুষ ঠকানোর রাজনীতি করলে তাদের রাজনীতিতে আসা উচিত নয়।
দাদা, নতুন ভোটার এবছর প্রায় 15 থেকে 20% কাছাকাছি। যখন এই কথা আমি বলছি, আমার যোগ্য চাকরি প্রার্থী অযোগ্য চাকরি প্রার্থীরা, সমাজটা আড়াআড়ি একটা বিভাজন হয়ে গেছে। তুমি এই বিভাজনটাকে কিভাবে দেখো?
দুর্ভাগ্য হচ্ছে আমার, বিমলদা খুবই ভালো জানেন যে আমি প্রতিনিয়ত এখানে থিয়েটার করতে আসি, সেটা ঐকতান মঞ্চেই হোক, ব্যারাকপুরের সুকান্ত মঞ্চেই হোক, কিংবা কল্যাণীতে হোক, ঋত্বিক সদন হোক, বিদ্যাসাগর হলে হোক। এসে যেটা দেখেছি সেটা খুব দুর্ভাগ্যজনক। আমার সব নাটকগুলোর মধ্যে যেগুলো শো ছিল, সেটা জন্মান্তর কিংবা জয় বাংলা কিংবা কনি, সেটা এসে দেখেছি। সম্প্রতি বিমলদার নির্দেশনাতেও একটা নাটক আমরা বহু বছর ধরে করি, সে আইনস্টাইন ও ইন্দুবালা। 18 থেকে 40 বছরের মধ্যে দর্শক নেই। আমার তো সবাই মানে শো শেষ হলেই একটু মেলামেশা, সেলফি তোলা, এটা এখন কালচার হয়ে গেছে না। আমি ভাবছি কি এটা নেই কেন? তো তখন একদিন আড্ডা দিচ্ছিলাম ওখানে, কিশোরদাদের একটা স্টল ছিল সামনে, কিশোর সেনগুপ্তদের, সেখানে লোকের সাথে কথা বলতে বলতে জানলাম যে সবাই ভাগ্য অন্বেষণে বেরিয়ে পড়েছে, পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, যারা বেশি পড়াশোনা জানে তারা বেঙ্গালুরু অথবা বিদেশে চলে গেছে, আর যারা স্বল্প শিক্ষিত তারা দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে পেট চালানোর জন্য। এই হচ্ছে অবস্থা। এই অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয় শিক্ষিত সমাজ যারা রাস্তায় বসে আছে তাদের জন্য আমার খুব দুঃখ লাগে। কিন্তু একটা আমার সোনালি সবকিছু তো একটা শেষ আছে। এই যে এসএসসির চেয়ারম্যান বলেছেন যে তাদের পক্ষে যোগ্য অযোগ্য, এই নানা রকম চাপে পড়ে তো বলেছেন যে যোগ্য অযোগ্য ভাগ করা তার পক্ষে সম্ভব, সেই ভাগটুকু আমি ওনাকে করজোড়ে অনুরোধ জানাচ্ছি যে সেই ভাগটুকু করে দিয়ে যে সর্বনাশের পথে ছেলে মেয়েগুলোকে ঠেলে দেওয়া হয়েছে তার থেকে ওদেরকে মুক্তি দিন, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গবাসীও খানিকটা মানে দুশ্চিন্তা মুক্ত হবে।
তুমি ফেসবুকে একটা পোস্ট করেছিলে তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা চাওয়া এবার উচিত। এই পোস্টের যদি প্রেক্ষাপটটা একটু অবতারণ করো।
কিছুই নয়, আমি যখন রিপোর্টটা দেখলাম যে বাতিল হয়েছে তখন আমি ভেবেছিলাম যারা অযোগ্য, মানে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরও তো গেল কাজ, তারা নিশ্চয়ই এবার তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি গিয়ে যাদের যাদের টাকা দিয়েছেন, কারণ ওই সময় তো আমাদের টাকা দিয়ে চাকরি পাওয়া যাবে না, নিশ্চয়ই তৃণমূল মানে যারা সরকার চালান তাদের কেই টাকা দিয়েছেন। তো আমার মনে হয় মানুষ ছেড়ে দেবে না। আমি কিন্তু খবরও পাচ্ছি যে নেতাদের বাড়িতে ভিড় বাড়ছে, যেখানে যেখানে লাখ লাখ টাকা দিয়েছেন। অথচ দেখুন আমাদের সময় তো নিয়োগ হয়েছিল, কই এরকম ঘটনা তো একটাও ঘটেনি।
দাদা, সন্দেশখালীতে গেছিলে, আজকে সন্দেশখালী একটা ভিডিও ভাইরাল হয়েছে, অনেকে বলেছেন সন্দেশখালী ঘটনা ভাইরালের, abhishekbanerjee প্রেস কনফারেন্স করেছেন 5:30 নাগাদ, যে এই সন্দেশখালীর বিষয়টা পুরো পরিকল্পিত সাজানো ঘটনা। তোমরা ফিল্ডে গিয়ে কি দেখেছিলে?
আমরা তো খুব ভোরে গেছি, মানে সেই সময় ওখানকার মানুষরা খুব একটা প্রস্তুত ছিল না আমরা যাব বলে, আর আমরা সবাই একা একা ঢুকে পড়েছি।
হুম
আমাদের তো কোনো এসকর্ট, পুলিশ এই সমস্ত কিছুই ছিল না।
হুম
আমরা মুখে গামছা ঢাকা দিয়ে 3 টাকা দিয়ে টিকিট কেটে ওপারে চলে গেছি।
হুম
তো গিয়ে মা বোনেরা যারা আলু মাখছেন, সকালবেলা রুটি আলু ভাজা হবে বোধহয়, এই সময় আমাদের দেখে তো খানিকটা ওনারা মানে অপ্রস্তুত হয়ে গেছেন।
হুম হুম
তারপর ধীরে ধীরে আমরা সময় নিয়ে, আমি, বিমলদা, জয়রাজ, আরো অনেকে ছিলেন, সীমাদি গেছিলেন, তো সবাই আমরা কথা বলতে শুরু করি।
হুম হুম
আমরা কিন্তু একসাথে ছিলাম না, সবাই আলাদা আলাদা ছিলাম।
হুম
10টা অবধি প্রেসের লোকেরাও জানতে পারেনি যে আমরা ওখানে ঢুকে ঘুরে বেড়াচ্ছি। তখন কিন্তু নিশ্চিতভাবে আমাদের সামনে মানুষ বলেছেন যে তাদের সঙ্গে অভব্য আচরণ, লাঞ্ছনা এগুলো হয়েছে, তার ডকুমেন্টেশন হয়েছে। সেই ডকুমেন্টেশনগুলো আমাদের যারা আইনি বিষয়গুলো দেখে তাদের কাছে দেওয়া আছে। তো আমার বিশ্বাস যে এই জিনিসটা ওনাদের সাথে কথা বলে আমার কিন্তু মনে হয়েছে যে যে বিষয়, যে লাঞ্ছনা কথা ওনারা উল্লেখ করছেন, যে অপমানের কথা উল্লেখ করছেন, আমি জানি না কোনো পৃথিবীতে কোনো মেয়ে আছে যে এটা বলতে বললে বানিয়ে বলবে। মানে এরকম মানসিকতা যদি কোনো মেয়ের মধ্যে থেকে থাকে, তাকে কিন্তু আমি খুব সুস্থ ভাববো না।
হুম।
আর সেটা কখন এরকম মাস্কেল এক আধজন হয়তো করতে পারেন, কিন্তু এরকম মাস্কেলে সবাই মিলে বেরিয়ে এসে এক একটা গ্রামে যখন কথা বলছি 15 জন, 20 জন, 25 জন হয়ে যাচ্ছে, কোথাও বলছি দুজন থাকছে, সেটা 4 জন 5 জন এসে এক কথা বলছে। আমার মনে হয় তা নয়, পিঠে বানানোর জন্য ডাক পড়তো, সেটা গোটা বাঙালি সমাজের লজ্জা, এবং এই অবস্থা থেকে আমাদের বেরোতেই হবে।
দেবদূত, আজকে তোমার এই র্যালিতে বিমল দা এসছেন, বিমল চক্রবর্তী এসছেন। আমার বক্তব্য হলো, তোমার র্যালিতে এর আগেও বহু শিল্পীরা এসেছিলেন। শিল্পীদের সম্পর্কে মানুষের ধারণা কিঞ্চিত বদলেছে, বুদ্ধিজীবীদের সম্পর্কে একটা ধারণায় সমাজে বিরূপ সৃষ্টি হয়েছে। এই বিষয়টা কিভাবে দেখো? এবং শাসক দলেরও একাধিক শিল্পী লড়ছেন, তাদের যে কথাবার্তাগুলো ভাইরাল হচ্ছে নিঃসন্দেহে দুঃখজনক বলা যায়।
আমি বলছি কি, মানে এগুলো উঠেছে হচ্ছে একজন হঠাৎ আমাদের রাজ্য চালানোর দায়িত্ব পেয়ে ঠিক করলেন যে যে কেউ কবিতা লিখতে পারে, যে কেউ রাজনীতি করতে পারে, যে কেউ গান লিখতে পারে, গান গাইতে পারে, তার জন্য যে ধ্রুপদী শিক্ষার প্রয়োজন আছে, সেই মানসিকতাটাকে, সেই বিশ্বাসটাকে, সেই শিক্ষাটাকে উনি ভেঙে দিলেন।
হুম
তার জন্যই কিন্তু এই প্রশ্নগুলো উঠছে। না হলে উৎপল দত্ত, মৃণাল সেন বা সফদার হাসমি, যাদের দেখে আমরা সংস্কৃতির সঙ্গে জড়িয়ে পড়েছি, কিংবা একেবারে অগ্রপথিক শম্ভু মিত্রের কথাই যদি বলা হয়, তারা তো রাজনৈতিক বিশ্বাসে সবসময় অটলই থেকেছেন।
হুম
2 নম্বর হচ্ছে মৃণাল সেন তো আমাদের পার্টির সমর্থনে এমপিও ছিলেন রাজ্যসভার।
হুম
আমি বলছি এই যে নানা মানুষ আছে নানা স্তরের, কিন্তু তাদের রাজনৈতিক বিশ্বাস কখনো টলে যায়নি। সলিল চৌধুরী কিন্তু টলে যায়নি, উৎপল দত্তের টলে যায়নি, শম্ভু ভট্টাচার্যের টলে যায়নি, তাপস সেনের টলে যায়নি, খালেদ চৌধুরীর টলে যায়নি। এগুলো চোখের সামনে দেখেছি। আমি বলছি আলোচনা খালেদ চৌধুরীকে নিয়ে হচ্ছে না, হচ্ছে নুসরাত জাহানকে নিয়ে। সে যে কাজগুলো করছে সেই কাজ, এবার তো সে প্রার্থীও হয়নি, তার দল তাকে সে সুযোগ দেয়নি, কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু এই রাজনৈতিক সংস্কৃতি অনিল চট্টোপাধ্যায় বা অনুপ কুমার যখন ক্যান্ডিডেট হয়েছেন সেই বিশ্বাস থেকে কিন্তু হয়নি। তাদের ইউনিয়ন করার, বাম আন্দোলন করার গভীর জ্ঞান ছিল, তাই পার্টি তাদের দায়িত্ব দিয়েছিল। আমার মনে হয় আমাকেও যখন পার্টি ডেকেছেন, আমার অভিজ্ঞতা অসংগঠিত ক্ষেত্রে দু দশক কাজ করার যে অভিজ্ঞতা, সেটা নিশ্চয়ই তারা ভেবেছেন যে আমি এখানকার যে দুদিকেই আছেন তো, যে এই কৃষকরা যেহেতু অসংগঠিত কৃষির মানে এমএসপি পাচ্ছেন না, হ্যাঁ, মিনিমাম সাপোর্টিং যে প্রাইসটা পাচ্ছে না, সারের দাম পাচ্ছে না, ওরা এখন অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হয়ে যাচ্ছে। খুবই চিন্তার দেশের এটা। আমাকে মনে হয় পার্টি যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই ক্ষেত্রে কাজ করার অবকাশ আছে। সে তাদের যে প্রয়োজন, যা দাবি, সেটাই সংসদে গিয়ে গলা ফাটাতে হবে এবং আইন প্রণয়ন করতে হবে।
তুমি সংসদে গিয়ে আইন প্রণয়নে বারংবার আমি দেখলাম বক্তৃতাতেও বেশি জোর দিচ্ছ, সাংসদের কাজটা আলাদা সেটা তুমি বোঝানোর চেষ্টা করছো বারংবার। ব্যারাকপুরের ইস্যু তুমি বুঝতে পেরেছো? মানে ব্যারাকপুর শেষ 10 বছরে বামহীন একটা জায়গা, অর্জুন সিং এর একটা দাপট ছিল, পার্থ ভৌমিক শাসক দলের দাপট ছিল। ব্যারাকপুরের দাপটে রাজনীতিতে ইস্যু কোথায়?
দেখো, সব সময় তো ওপরের আস্তরণ দেখে জিনিস কিনতে নেই, চকচক করলেই সব জিনিস শোনা হয় না। তেমনি ব্যারাকপুরের মাটির এই যে দেখা যাচ্ছে সামনের মাটি, সেটা যদি একটু গভীর করে খোঁড়া হয় তাহলে মোহাম্মদ ইসমাইল, গোপাল বসু থেকে তড়িৎবরণ তোপদার অব্দি যে লাল মাটি তৈরি করে দিয়ে গেছেন, সেই লাল মাটি কিন্তু সারা ব্যারাকপুর জুড়ে ছড়িয়ে আছে। সেটা নিশ্চয়ই মানে আমি বলছি লাস্ট 10 বছরে হয়তো সারফেসে ছিল না, এবং মানুষকে নানা রকম ভুল বুঝিয়ে, লোভ দেখিয়ে, ভোট কেন্দ্রে টেনে তাদের মতামত চুরি করে নানাভাবে ভোট হয়েছে। ভোট তো পরিচ্ছন্ন ভোট হয়নি, রক্ত বয়ে গেছে লাস্ট পঞ্চায়েত ইলেকশনে আমডাঙ্গায়, তোমরা জানো। আমি বলছি সেইখানে মানুষের কিন্তু এই বাহুবলী রাজনীতির প্রতি একটা বিরক্তি এসেছে, তারা ছুঁড়ে ফেলতে চাইছে এই বাহুবলী রাজনীতি। সেখানে নিশ্চয়ই আমাদের মতো পার্টি কর্মীরা সুযোগ পাবেন, মানুষের আশীর্বাদ পাবেন, সমর্থন পাবেন। সেই জন্য আমরা লড়াই করছি এবং তাকে সেই আশীর্বাদ, সেই সমর্থনকে সংগঠিত করারও চেষ্টা করছি যাতে তারা ভোট দিতে পারে।
ব্যারাকপুরে কোন ইস্যুগুলোতে তুমি জোর দিতে চাও? মানে এখানে একসময় শিল্পাঞ্চল ছিল, পাট শিল্পের একটা জনপ্রিয়তা ছিল, অনেক কিছু এখানে একসময় হয়েছে, এখন অনেক কালের নিয়মে অনেক কিছুই।
খুব ছোট করে বলে দিচ্ছি জিনিসটা।
হ্যাঁ।
মিথিলা বিল, বর্তির বিল, যে দুটো বড় বিল থেকে ওয়াটার সাপ্লাই হয়, সেই দুটো দীর্ঘদিন সংস্কার হয়নি। তো জলের যদি ব্যবস্থা হয় চাষ করা যাবে। 2 নম্বর হচ্ছে সারের দাম কমাতে হবে, এমএসপি গ্যারেন্টি করতে হবে, এবং আমাদের সমর্থনে যদি আমাদের কংগ্রেস সরকার তৈরি করে, ইন্ডিয়া প্ল্যাটফর্মের যদি ক্ষমতা আসে, তাহলে আমরা অনেকগুলো জিনিস আদায় করতে পারবো, এমএসপি আদায় করতে পারবো, সারের দাম কমাতে পারবো। সেইগুলো কিন্তু কৃষককে জমিতে ফিরিয়ে আনবে। ওরা কিন্তু চায় না কৃষক জমিতে ফিরুক, তার কারণ বিদেশ থেকে আমদানি করবে মুষ্টিমেয় ধনিক শ্রেণী, তারা দাম ঠিক করবে, আলুর দাম কত হবে, পেঁয়াজের দাম কত হবে, আর আমাদের বেশি দাম দিয়ে সেটা কিনতে হবে। আমাদের রাজস্ব বাবদ 53% টাকা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার রোজগার করে, আমাদের পেছনে ব্যয় করে না কিন্তু অতটা টাকা। শিক্ষা খাতে তুমি দেখতে পাচ্ছ যে কত কমে যাচ্ছে, 6% এখন আর ব্যয় করা হয় না। অন্য সমস্ত ক্ষেত্রে আর স্থায়ী কর্মী রাখা হচ্ছে না। বিমলদা যে ডিপার্টমেন্টে ছিলেন সেগুলো আস্তে আস্তে তুলে দেওয়া হচ্ছে অস্থায়ীদের হাতে। যদি এইভাবে ছেড়ে দেওয়া হয় তার ফল কিন্তু ভালো হয় না। সেটা অগ্নিবীর প্রকল্পও ভালো হয়নি, শিক্ষকদের ক্ষেত্রেও হয়নি, বা চিকিৎসা, সরকারি চিকিৎসা ব্যবস্থা, সরকারি শিক্ষা, এগুলো যদি না থাকে তো এর বিরুদ্ধে লড়াই তো আমাদের করতেই হবে। এবং সেই লড়াইটাকে মাথায় রেখে ব্যারাকপুরের যেটা দরকার, তুমি চট শিল্পের ক্ষেত্রে বললে, দেখো চট হচ্ছে সবচেয়ে ওয়েদার ফ্রেন্ডলি, প্লাস্টিকের ইউজ সারা পৃথিবীতে কমাতে হবে। সারা পৃথিবীতে কম বেশি 650 থেকে 700 কোটি মানুষ থাকেন, সেই মানুষগুলো আগামী 10 বছর বাদে আর হেঁটে অফিসে যেতে পারবেন না, ট্রেনে যেতে পারবেন না, জলস্তর যা উঠে আসছে নৌকো করে যেতে হবে। এই যে উষ্ণ পৃথিবী তৈরি হচ্ছে, সেখানে কিন্তু চটের প্রয়োজন হবে। তাহলে চট শিল্পের পুনরুজ্জীবন কি করে করা যায়, আবার কি করে 61টা কোম্পানি চালু ছিল, সেখানে চালু আছে মাত্র 20টা, সেটা কি করে আবার পুনরুজ্জীবন করা যায়? এবং চট সারা বছর পাওয়া যায় না, এই যে শ্রমিকরা, তাদেরকে সারা বছর কি করে মাসে অন্তত 26,000 টাকা পাইয়ে দেওয়া যায় এবং তারা যাতে চট শিল্পের সঙ্গে যুক্ত থাকে, এর একটা বর্ধিত পরিকল্পনা করতে হবে। তার সঙ্গে তার বাড়ির মেয়েদেরকে আমাদের মহালক্ষ্মী ভাণ্ডার, শারীরিক সুরক্ষা, তাদের মানসিক সুরক্ষা, সন্তান প্রতিপালনের সময় তাদের সুরক্ষা, এসব নানাবিধ চিন্তা মাথার মধ্যে আছে, যেগুলো নিয়ে যদি আইন প্রণয়ন করা যায়, যেমন ইউপিএ 1-এর সময় অসংগঠিত ক্ষেত্রে মানুষের করা গিয়েছিল, যার জন্য কিছুটা হলেও এখনো পয়সা তারা পান, যদিও এই সরকার সব টাকা থেকেও চুরি করে। আমি বলছি স্বচ্ছতার সাথে সেগুলো করা গেলে কিন্তু মানুষ একটু দম নিতে পারবে।
অবশ্যই দাদা, আমার একটা শেষ প্রশ্ন, ব্যারাকপুরবাসীর কাছে তোমার আবেদন কি থাকবে, অনুরোধ কি থাকবে? সারা বাংলার মানুষ এই ভিডিও যখন দেখবে তুমি তাদেরকে কি বলতে চাও?
সারা বাঙালি মানে পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার একটাই আবেদন, দেশ এবং রাজ্যের সর্বনাশ হতে বসেছে, সেটা আপনারা প্রতিদিন মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন। বিভিন্ন ক্ষেত্রে মানুষ তার পাওনা থেকে বঞ্চিত, সেটা শিক্ষক হোক, শ্রমিক হোক, বা একেবারে যারা রিটায়ার্ড পার্সন, মানে যাদের পেনশন পাওয়ার কথা। এই যে সার্বিক এরকম অবক্ষয়ের সময় মানুষ যদি না স্টেপ আউট করে সিদ্ধান্ত নেন এবং নিজের ভোট একটা গণতান্ত্রিক শক্তির দিকে ঠেলে না দেন, আমি বলবো তাদের কাছে অনুরোধ করব যে ইন্ডিয়ার জোট আমরা যেটা তৈরি করেছি, এখানে আমরা ব্যারাকপুরে কংগ্রেসের সমর্থনে লড়াই করছি বামেরা, এইরকম শক্তিকে সংসদে পাঠালে আমরা লড়াই করব এবং আইন প্রণয়ন করব মানুষের স্বার্থে। সেই জন্য মানুষকে বলবো সাহস করে ভোট দিন, দল বেঁধে গিয়ে ভোট দিন, কোনো চোখরাঙানির কাছে, বোমাবাজি, গুলি বন্দুকের কাছে হেরে যাবেন না। এবং ইলেকশন কমিশন, প্রশাসনকে সরাসরি নিজেরা দল বেঁধে গিয়ে জানান। মোটামুটি পরিচ্ছন্ন ভোট হচ্ছে, ভোট চুরির যদিও 6% হঠাৎ করে কি করে বেড়ে গেল আমি জানি না, কিন্তু এইসবের সব কিছুর বদল কিন্তু মানুষ করতে পারে। মানুষ যদি এগিয়ে আসে তাহলে এই অপশাসন, অব্যবস্থা অবিলম্বেই বন্ধ হবে এবং একটা গণতান্ত্রিক সরকার আসবে।
অবশ্যই গণতান্ত্রিক সরকার আসবে, মানুষ এসে ভোট দিন। আবেদন করলেন Devdut Ghosh, পরিষ্কারভাবে বললেন তিনি শিল্পী, কিন্তু রাজনীতিটা রাজনীতির মতোই করতে চান। বাকি যারা রাজনীতিটাকে রাজনীতির মতো করেননি সেরকম রাজনীতিবিদ অন্তত, সেরকম সাংসদ অন্তত হতে চান না Devdut Ghosh. অসংখ্য ধন্যবাদ দেবদূত দা, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন যারা ব্যারাকপুর দিয়ে দেখছেন কি দরকার দেবদূত ঘোষের কাছে, কি আবেদন, নিঃসন্দেহে কমেন্ট, আমি নিঃসন্দেহে ইন্টারভিউতে পড়বো। ধন্যবাদ।